মতলব উত্তরে এখনো জমে ওঠেনি কোরবানির পশুর হাট। ঈদের বাকি আর ৭ দিন, কিন্তু এখনও জমে ওঠেনি চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কোরবানির পশুর হাট। এ ব্যাপারে সংশ্লিষ্টদের ভাষ্য, মতলব উত্তরের মানুষ ঈদের এক সপ্তাহ আগে গরু কেনেন না। সাধারণত রাখার ঝামেলা এড়াতে তারা ঈদের দুই একদিন আগে গরু কিনে থাকেন। সোমবার মতলব উত্তর উপজেলার ঠাকুরচর গ্রাম থেকে ছেঙ্গারচর গরুর হাট দেখতে এসেছিলেন পৌর যুবলীগ নেতা মোহাম্মদ নাজমুল খান। তিনি বলেন, বহু আগে থেকে ছেঙ্গারচরে কোরবানির পশুর হাট বসছে, তবে হাটে গরু এখনও তেমন ওঠেনি। তার মতে আগামী শুক্রবার হাটে আরও গরু উঠতে পারে। ছেঙ্গারচর পশুর হাটের ইজারাদার মোহাম্মদ মিলন খান বলেন, কোরবানির আগে রবি, সোম ও শুক্রবার হাট বসে। স্বাভাবিক সময়ে হাটে যা গরু ওঠে আজ তাও ওঠেনি। তিনি আরও জানান, কোরবানির আগে যে গরু বেচাকেনা হয় তার বেশিরভাগই কৃষিকাজের সঙ্গে সংশ্লিষ্ট। কৃষকরা কোরবানির অনেক আগে গরু বাজারে আনা ঝামেলা মনে করেন, তাই আজ হাটে পর্যাপ্ত গরু ওঠার পরও বেচাকেনা তেমন হয়নি। এছাড়া উপজেলার মানুষজন সাধারণত কোরবানির দু একদিন আগে গরু কেনেন। সোমবার এই হাট ঘুরে দেখা যায় এখানে দেশি গরুই বেশি। বেশিরভাগ মানুষই গরু দেখছেন কিন্তু কিনছেন না। এছাড়া গরুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। বিক্রেতারা জানান, গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় তারা যে দাম চাইছেন ক্রেতারা তার চেয়ে অনেক কম বলছেন, তাই তারা গরু বিক্রি করছেন না। এদিকে ক্রেতারা বলছেন, গতবারের চেয়ে দাম বেশি চাওয়া হচ্ছে। যেহেতু ঈদের এখনও সপ্তাহখানেক বাকি আছে, তাই তারা অপেক্ষা করছেন। ছেঙ্গারচর পশুর হাটের বিক্রেতা কলাকান্দা গ্রামের মোহাম্মদ শাকিল জানান, এবছর কুরবানির ঈদ সামনে রেখে ১১টি গরু প্রস্তুত করেছি। আজ বাজারে ৫টি ওঠানো হয়েছে। এর মধ্যে একটি গরুর দাম ২,৪০,০০০ টাকা বলেছেন ক্রেতা, কিন্তু তিনি ২,৫০,০০০ টাকা হলে বিক্রি করবেন। আরেকটি গরু ২,৭০,০০০ টাকা হলে ছেড়ে দেবেন। হাটে গরু নিয়ে আসা ঘানিরপাড় গ্রামের শোভান সরকার বলেন, আমারটা চাষের গরু, দাম চাইছি ৫.৫ লাখ, দাম উঠেছে ৪.৫ লাখ টাকা, আরেকটু বেশি হলে বিক্রি করব। ঝিনাইয়া গ্রামের খামারি শাহজাহান ঢালি বলেন, তিনি এবছর ৫টি গরু কোরবানি উপলক্ষে তৈরি করেছেন। সোমবার একটি ষাঁড় হাটে তুলেছেন, যার দাম উঠেছে ৩,৭০,০০০ টাকা। তবে তিনি ৪ লাখ টাকা হলে ষাঁড়টি বিক্রি করবেন। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে হাটগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কোরবানির পশু নিয়ে আসছেন ব্যাপারীরা। বাজারগুলোতে ট্রাকে করে গরু আসছে, আবার এখান থেকে ব্যাপারীরা কিনে ট্রাকে করে নিয়ে যাচ্ছেন। কোরবানির আগের দিন পর্যন্ত এমন অবস্থা চলবে বলে জানা গেছে। এদিকে ক্রেতা ও বিক্রেতাদের উৎসাহিত করতে হাট কমিটির পক্ষ থেকে হাসিল কমিয়ে দেয়া হয়েছে। হাটে গরু প্রতি হাসিল রাখা হচ্ছে ১,০০০ টাকা। হাসিলের দায়িত্বে থাকা পৌর আওয়ামী লীগের ১ নম্বর ওয়ার্ড শাখার সভাপতি জাহাঙ্গীর ভূঁইয়া ও গরুর হাটের ইজারাদার মিলন খান জানান, এই হাটে ক্রেতা ও বিক্রেতাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আগামী শুক্রবার হাটে আরও বেশি গরু আমদানি হবে। এদিকে এই হাটের একপাশে বিক্রি হচ্ছে মাংস কাটার কাজে ব্যবহৃত গাছের গুঁড়ি বা খাইট্টা। স্থানীয়দের কাছে এটা কাটলি, খুঁটা, ডুম নামেও পরিচিত। ক্রেতাদের অভিযোগ, গতবারের তুলনায় এবার বেড়েছে গুড়ির দাম। এ বিষয়ে বিক্রেতারা বলেন, আগের চেয়ে কমেছে গাছের পরিমাণ, তাই বাড়তি দামে কিনে বাড়তি দামে বিক্রি করতে হচ্ছে তাদের।